সুধী আমার দর্শক বন্ধু, শুভ সন্ধ্যায় আপনাদের আমার ভালোবাসা। আপনারা কেমন আছেন আমার সুধী দর্শক বন্ধুরা? আশা করছি আমার সমস্ত শ্রোতা বন্ধুরা খুবই ভালো আছেন এবং সুখে আছেন। এই আপনাদের শান্তির কামনা করি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলুন দর্শক বন্ধু, আজ আপনাদের জন্য আমি কিশোর কুমারজির গাওয়া একটি গান আমি আপনাদের গাইব। তার আগে আমার কিছু কথা, যে বাপি লাহিড়ীর সুরে এই গানটি কিশোর কুমারজি গেয়েছেন, চিরদিনই তুমি যে আমার, অমর সঙ্গী মুভি থেকে গানটা নেওয়া। আশা করছি আমার শ্রোতা বন্ধুদের খুবই ভালো লাগবে। তা আমি গানটা গাওয়ার চেষ্টা করছি, ভুল ত্রুটি ক্ষমা মার্জনীয়। আপনারা অবশ্যই গানটা শুনবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, খারাপ লাগলে লিখবেন, কোনো জায়গায় ভুল ত্রুটি থাকলে সেটা আপনারা ধরে দেওয়ার চেষ্টা করবেন। এর আগে অনেক বন্ধু আমার গানে কিছু ভুল ত্রুটি পেয়েছেন, তারা ওনারা অনুসরণ করে দিয়েছেন, আমি সেটা অনেকটা নিজেকে সংশোধন করে নিয়েছি। আপনারা বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা চলুন দর্শক বন্ধু, দেরি না করে আমরা গানটার দিকে এগিয়ে যাই।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই। তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী, এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। হৃদয়ে সব কবিতায় ঝরে পড়ে ছন্দ তারি, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী।
শুধু আমার দর্শক বন্ধু, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। যে কোনো শিল্পীর গান শুনতে আমার কমেন্ট বক্সে লিখবেন, আমি সেই শিল্পীর গান শোনাবো।
দিল মে হো তুম, আঁখোঁ মে তুম।